নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাবো মেথি পনির ভাপা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটু আদা, টমেটো, কাঁচা লঙ্কা, পোস্ত, গোলমরিচ, দারচিনি আর একটু স্টার। এর সাথে একটু টক দই দিয়ে আমি মশলাটা তৈরি করে নেব। প্রথমে একটা পাত্রে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। তারপর ওই বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিচ্ছি দু চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এরপর কড়াইতে একটু সর্ষের তেল দেব। তারপর একটু শুকনো লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। এরপর মেখে রাখা পনিরটা দিয়ে দেব। এরপর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এরপর আমি এটা ঢেকে দেব। এরপর গিয়ে দেখি ধুয়ে রাখা ধুয়ে বেছে রাখা ওই মেথি শাকটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আবার একটু ঢেকে দেব। এবার খুলে দেখব কেমন হয়েছে। স্বাদের জন্য সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। উপর থেকে একটু ঘিও দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম সেইভাবে একবার করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই আজকের রেসিপিটি কেমন লাগলো। দেখা হবে পরের ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।